আসসালামু আলাইকুম। আমরা এখন দেখাবো নিয়ামা ব্র্যান্ডের 8 লিটার জগ থাকবে, মানে দুইটা জগ 4 লিটার 4 লিটার করে 8 লিটার জগ থাকবে এবং 2200 ওয়াটের একটি কমার্শিয়াল ব্লেন্ডার। আর এটার বিস্তারিত বলবে আমাদের সাব্বির ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন নিয়ে আসলাম একটি অত্যাধুনিক একটি ব্লেন্ডার, যেটা দিয়ে আপনি সব ধরনের juice, মশলা, মাংসের কিমা, সব ধরনের সব কিছু করতে পারবেন। এটাতে থাকবে ডাবল জগ, যেটাতে আপনার সচরাচর দেখছেন একটাতে একটাই জগ থাকে। এসব ব্লেন্ডারে আপনি সচরাচর দেখে যে একটা জগ থাকে, কিন্তু না, এটাতে থাকতেছে আপনার দুইটা জার। আপনার এক একটা জার হলো 4 লিটার করে, এক একটা জার হলো 4 লিটার, দুটো মিলে হবে আপনার 8 লিটার। এটার ওয়াট হলো 2200 ওয়াট। আর এটার স্পিডটা আপনার অনেক স্পিড, এটার আপনার 12,000 RPM এর মতোই আপনার স্পিড হবে। আপনার একদম মাংসের কিমা, চাউলের গুঁড়া, যত রকম মশলা আছে এবং যত রকম juice আছে সব ধরনের juice কিন্তু এটাতে করতে পারবেন। এটা আসলে মূলত ব্যবহার করে অনেকেই আপনার হোটেলে বা অনেকে যারা বাসা বাড়িতে অনেক ইউজ হয় তাদের জন্য এগুলো মূলত আরও বেশি ব্যবহার হয়। সেজন্য আমরা এগুলোতে আপনার ছিল মূলত একটা জগ, এখন আমরা নতুন আপডেট করে নিয়ে আসলাম দুটা জগ, যেটাতে আপনার অনেকে একটাতে মশলা করে একটাতে juice করে। সেক্ষেত্রে দেখা যায় আপনার মশলাতে আপনার জুসের গন্ধটা হয় না, জুসেতে বা মশলা করলে যে ধরনের প্রবলেম হয় সে ধরনের প্রবলেমগুলো এটাতে হবে না। আর এটা হলো made in Japan company, নিয়ামা ব্র্যান্ডের মেড ইন জাপান কোম্পানি। এটার ওয়াট হলো 2200 ওয়াট। এটা থাকবে আপনার 1 বছর পাবেন মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আর এটা প্রাইসটা আমরা রাখতেছি আপনার 8000, আগের প্রাইস ছিল আপনার 10,500 টাকা, সে প্রাইসটা আমরা এখন ডিসকাউন্ট অফারে দিচ্ছি আপনাকে 8,500 টাকা।
আগে প্রাইস ছিল তো আপনার 10,500 টাকা।
8,500 টাকা দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মালটি রিসিভ করতে পারবেন।
ওয়াও,
আমাদের অফিস ডেলিভারি সিস্টেম রয়েছে এবং আপনার হোম ডেলিভারি সিস্টেম রয়েছে। আমাদের একটি ধামাকা অফার চলতেছে, সেই ধামাকা অফারে আপনারা যদি মালটি নিতে চান, আমাদের ধামাকা অফারে এই প্রাইসটা রাখতেছি আমরা 8,500 টাকা। আমাদের রেগুলার প্রাইস হলো 10,500 টাকা। আপনি যদি এই অফারটি অ্যাকসেপ্ট করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকো অফিসিয়াল শোরুম, এবং আপনার দোকান নাম্বার হলো 119 120। আপনারা যদি কেউ আমাদের দোকান না চিনে থাকেন, সেক্ষেত্রে আমাদের মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে নিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর এটাতে পাবেন আপনার,
মেটাল বুশ থাকতেছে এটাতে,
এটা থাকবে আপনার জগের সাথে এবং আপনার মোটরের সাথে দুইটাই পাবেন 100% এসএস এর ব্রুশ, যেটা কখনো ক্ষয় হয় না, এবং এক্সট্রা আরও ডাবল দুইটা দেওয়া থাকবে ব্রুশ, যাতে কখনো যদি ভবিষ্যৎ প্রজন্ম যদি কখনো নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই ব্রুশগুলো ব্যবহার করবেন, যাতে আপনার এটা লংজিভিটি এমনিতেই অনেক বেশি।
ডাবল বিয়ারিং।
এটা আরও এক্সট্রা দুটা ব্রুশ দেওয়া মানে এটা আপনার কখনোই নষ্ট হওয়ার সম্ভাবনা একদম 0%। আপনার এমনিতেই আপনার 1 বছর পাবেন মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। যদি কারো ভালো লেগে থাকে এবং কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আবার আমাদের শপে এসে নিতে পারেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।